আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদের আমাদের নতুন ব্লগে। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার সদর থানার এক ঐতিহ্যবাহী হাটে, যার নাম পোড়াবাড়ির হাট। এই হাটটির সঠিক ইতিহাস জানা না গেলেও জনশ্রুতি আছে এর বয়স একশো বছরেরও বেশি। প্রায় শতবর্ষ ধরে এই হাট আশেপাশে মানুষদের জীবিকা, সংস্কৃতি আর ঐতিহ্যের অংশ হয়ে আছে। শুধু কেনা বেচা নয়, এই হাট গ্রামের মানুষের মিলন মেলা, আড্ডা আর সামাজিক বন্ধনের প্রতীকও বটে।
সপ্তাহে দুদিনই বসেন?
হ্যাঁ,
হ্যাঁ, দুদিনই বসেন না? কোন মাছ কত করে বিক্রি করতেছেন?
এটা দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর বড়টা?
দুশো চল্লিশ, দুশো ষাট, দুশো ষাট, আর হলো একশো ষাট, একশো আশি, তিনশো বিশ।
ওটা দুশো চল্লিশ। আচ্ছা, তিনশো বিশ। এটা এটা কি রুই মাছ?
দুই মাস,
আচ্ছা, আর এটা এটা কি বলে?
Silver, এটা সিলভার।
silver carp. বেচা বিক্রি তো ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোটামুটি।
তো মাছের দামটা কি বেশি না কম?
মাছের দাম একটু বেশি।
বেশি না? তুলনামূলক। আচ্ছা, বেচা নাকি আগের মতো, আগের চেয়ে বেশি ভালো নাকি খারাপ এখন
না, এই মাসের শেষের দিকে তো।
মাসের শেষের দিকে, এটা হচ্ছে মূল কথা। মানুষের কাছে টাকা দেয় এই জন্য মাছ তো বিক্রি হয়ে যায় সবগুলা না?
হ্যাঁ হ্যাঁ।
এই মাছগুলোকে চাষ করা সম্ভবত বেশিরভাগ চাষ করা। আচ্ছা ঠিক আছে। তো কাকা, কতদিন ধরে মাছ কাটেন আপনি?
মাছ কাটি বহুদিন ধরে আমরা মাছ কাটি, মাছ কাটার বয়স মেলা।
এই হাটে কাটেন নাকি অন্য অন্য বাজারে যান?
হ্যাঁ, বাজারও কাটি, বাজার আছে, কটামরা আছে, সব জায়গায় কাটি মাছ।
আচ্ছা, মাছ কাটেন না বিক্রি করেন আপনি?
না, বিক্রি করে কাটি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই পেশার সাথে অনেকদিন আপনি?
হ্যাঁ, মেলা বহুদিন আগে থেকে আমরা মাছের ছোটোর থেকেই মাছ কাটি, ছোটোর থেকে মাছ কাটি।
ছোট থেকে মাছ কাটেন?
আমার ব্যবসায় মাছের কাটাই ব্যবসা। এখন আলসনে সব তোলা হয়েছে, এরা এই মনে করেন যে কাটে।
প্রতি সপ্তাহে কয় একবারই বসেন?
না, হাটে সপ্তাহে বসে দুই দিন ভাই, রবিবার আর হলে বুধবার দিন।
রবিবার আর বুধবারে সপ্তাহে হাট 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 বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বাড়ি এখানে?
তা হ্যাঁ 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 ভাই,
আপনি ছোট মাছ বিক্রি করেন?
হ্যাঁ ভাই।
কোন মাছ কত করে বিক্রি করেন?
এটা ভাই দুশো আশি টাকা কেজি, এটা দুশো আশি, এটা হলে ব্যক্তি একশো টাকা।
আচ্ছা, এই মাছের নাম কি?
এ মাছ ভাই শোভন, চান্দা, চেলা, ইসা, বাইলা।
পাঁচ মিশালি মাছ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আর এটা কত করে বললেন?
ভাই এটা বেশি হাফ কেজি দুইশো টাকা, একশো আশি টাকা, আবার দেড়শো টাকা বেশি ভাই।
আর এটা একই দাম, একই দাম।
এক একই দাম ভাই, হ্যাঁ সেম সেম।
এটা কি কেমন বেচা কেনা কেমন আপনার?
ভালোই ভাই।
মাছ তো স্বাভাবিক পর্যায়ে, দামের ঠিক পর্যায়ে আছে নাকি দাম?
হ্যাঁ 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 ঠিক ঠিকই আছে ভাই।
এরপর পা বাড়ালাম সবজির বাজারে। এখানে কৃষক আর দোকানিরা এনেছেন টাটকা সবজি। ক্রেতা বিক্রেতার কথোপকথনে বোঝা যায় দরদাম নিয়ে চলে মজার আলাপ।
হ্যাঁ কাকা, এই কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা কেজি, কেজি তিরিশ টাকা।
কেজি তিরিশ টাকা। কাঁচামরিচ কত করে আজকে বাজার?
কাঁচামরিচ ষাট টাকা পোয়া, দুশো চল্লিশ টাকা কেজি।
ষাট টাকা পোয়া। আর ওই যে পেঁয়াজ কেজি কত?
পেঁয়াজ খালি ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি, বিশ টাকা কেজি।
ষাট টাকা। ওই আলু বিশ টাকা কেজি। বেচা বিক্রি কেমন আপনার?
আছে মোটামুটি ভালো কিনা বেচা।
এই হাটে বসেন নাকি বাজার আছে আপনার?
এখানে বাজারে হাটও আছে, আবার সকালবেলা বাজারও করি। আমাদের স্যার বাজার আছে সকালে, তাহলে চালা ঠেলার বাজার করে কয়।
কোথায় এটা? আপনার বাড়ি এখানে না?
আর এখানে যে চালা সাবাস গ্রামের নাম।
ও আচ্ছা। ভাই, মূলা শাক কত করে বিক্রি করেন? বিশ টাকা আটি। আপনার জমির? আর বরবটি কত করে? পঞ্চাশ টাকা কেজি। নিজে চাষ করেন এগুলো?
ঠিক আছে, ঠিক আছে। কত করে নিলেন?
বিশ টাকা আটি।
বিশ টাকা আটি। তো এই বাজারে এই হাটে প্রতি সপ্তাহে আসেন?
কিনা?
মাঝে মধ্যে আর কি।
হ্যাঁ, মাঝে মাঝে আসি।
বাজারে হাটের সবচেয়ে দাম কেমন দেখতে পাচ্ছেন?
চড়াই তো দাম চড়া।
দাম চওড়া। ও ক্রেতা বিক্রেতারা বলতেছে দাম নাকি ঠিক আছে, অনেকে বলতেছে ও দাম কি বেশি মনে হয়?
না কয় মোকামেই মোকামেই বেশি, তেরা তো বেশি নেই।
হ্যাঁ তা ঠিক আছে, এখন সব কিছু দামই তো ঊর্ধ্বগতি।
হ্যাঁ
তো এতে আপনাদের কষ্ট হচ্ছে না? সবার জন্য কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কষ্টই তো আছে, আমাদের জন্য কষ্ট।
হ্যাঁ, সবার জন্যই কষ্ট।
এক আটি যে মূলার আটি কিনছিল পাঁচ টাকা, এই মূলাটা এখন বিশ টাকা।
পাঁচ টাকা দিয়ে বিশ টাকা করে এখানে, ঠিক আছে।
তাহলে আমার মধ্যে মানুষের আর খাওয়া নাই, পয়সা থাকাই কঠিন অবস্থা।
পয়সা কঠিন হয়ে গেছে এখন, বেশি আল্লাহ বাঁচায় রাখছে আর কি, আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ বাঁচা রাখুন তাই, তার জন্য আমার পয়সা থাকার মতো পরিস্থিতি আর নাই।
ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
দেশ ভালো না বাবা, দেশ ভালো।
চলুন দর্শক, এবার যাই মশলার সেকশনে। হলুদ, মরিচ, জিরা, ধনে সব কিছুই পাওয়া যায় এখানে। দোকানিদের কাছে থেকে জেনেছি বাজারের মশলার বর্তমান দাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি এই হাটে আপনি প্রতি সপ্তাহে বসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে বসে।
বাড়ি এখানেই?
না, বাইরে খায় না, তাই ইসলামপুর ঠাকুর
এই এক হাটই করেন নাকি অন্যান্য হাটও করেন আপনি?
অনেকগুলো হাট করি, সমুদ্র হাট করি।
আচ্ছা, সমস্ত হাট করেন, এই হাট করেন। আচ্ছা, মানে কোনটা কিভাবে কি বিক্রি করতেছেন? ওই তো ওই
এরা চারশো টাকা কেজি, এরা চারশো টাকা কেজি, এরা তিনশো টাকা কেজি।
আচ্ছা, হলুদের প্রায় চারশো টাকা কেজি। এটা কি ধনিয়া?
হ্যাঁ, দুনিয়া তিনশো টাকা কেজি, এরা ছয়শো টাকা।
এটা তিনশো টাকা কেজি। আর জিরা ছশো টাকা। দাম কি বাড়ছে নাকি আগের তুলনায়?
না, আগের তুলনায় দাম কমছে।
কমছে। মানুষের চাহিদা কি, মানে কি মানুষ নিচ্ছে তো আর কি, এখন চলতেছে আর কি।
আগে হ্যাঁ, নিশ্চয় কম বেশি চলছে।
এগুলো তো নিত্য প্রয়োজন নিবেই আর কি। আচ্ছা, ওই ওগুলো কি, ওই মশলাগুলো কত করে কিভাবে বিক্রি করেন?
এ না হলে আঠাশশো টাকা কেজি, হলে ছত্রিশশো টাকা কেজি, তাহলে ছয়চল্লিশশো টাকা কেজি।
ওই সাদাটা কেজি। আচ্ছা, অরিজিনাল তো সব একেবারে।
সব অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না।
আর কালো জিরা কত করে বিক্রি করেন?
কালো জিরা হলে চারশো আশি টাকা,
শুকনো মরিচ কত করে আপনার এখানে?
কিন্তু হলে তিনশো তিরিশ টাকা কেজি পাইকারি।
তিনশো তিরিশ টাকা কেজি পাইকারি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর চলে গেলাম গুড় বিক্রির দোকানে। এখানে বিক্রি হচ্ছে খাঁটি গ্রামের গুড়, যার স্বাদ আর ঘ্রাণ আলাদা।
কোনটা কত কেজি করে বিক্রি করতেছেন?
এটা বাবা দেড়শো টাকা কেজি।
এটা কিসের গুড়?
আখের গুড়, কুশের, ওটাও আখের গুড়।
আখের গুড়। আর ওটা? আচ্ছা, দুটো কি আলাদা আলাদা নাকি?
না, এটা দিয়ে মোটর আর এটা দিয়ে তেলের পিঠে পিঠে বা শরবত
ও আচ্ছা আচ্ছা, এটা তেলের তেলের পিঠা হয়, আর ওটা মোয়া, মুড়ির মোয়া আছে। এটা কেজি কত?
এটা একশো বিশ,
আচ্ছা, ওই যে গোল গোল দেখতে পাচ্ছি ওগুলো কি গুড়?
ওটা নব্বই টাকা পিস।
মোয়াই বানাই করে।
নব্বই টাকা পিস।
তো কাকার বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি বাবু আল্লাহ যেদিন না ভালোই না।
যাক আলহামদুলিল্লাহ। আর নারকেল কিভাবে বিক্রি করতেছেন?
নারকেল দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। দামটা কি অনেক বেশি হয়ে গেল না?
কেনাই যে বাবু একশো পঁচিশ টাকা করে।
একশো পঁচিশ টাকা করে।
হ্যাঁ
নারকেলের সাইজ একশো ষাট টাকা কেজি বিক্রি করছে।
একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, অরিজিনাল তো না?
হ্যাঁ, দেশাল দেশাল।
S F K vlog zero point three. KG কত এগুলা? দেড়শো টাকা। আর এটা ঝুড়ি না কি বলে এটা? নিমকি, এর কত করে বিক্রি করেন? আর এটা কি কিরা নাকি? আর ওই যেটা তিল, এটা কি কেজি পাবে নাকি?
হ্যাঁ,
দুশো টাকা কেজি। আর ওটা বন্ধু কেজি কত করে?
একশো আশি টাকা।
সাতশো টাকা। ওটা খুরমা না? তো গুড়ের মতো ওটা কি ভাই?
নারিকেলের নাড়ু
নাড়ু কিভাবে বিক্রি করেন কেজি?
ওটা কেজি হলো আপনার দুশো টাকা।
দুশো টাকা। আর মুড়ির মোয়াগুলো
মুরগির একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা কেজি। তো বেচা বিক্রি তো ভালো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, thank you. তো ভাই এখানে কি আপনার কাছে সব গেঞ্জি টেঞ্জি পাওয়া যায় আর কিছু?
না, সকল কেজি ছাড়া
গেঞ্জি মানে বড়দের ছোটদের সবার, বাচ্চাদেরও আছে। কিভাবে কি করেন? মানে
মানে পিস বা একটা একটা
এক একটা এক একটা কোথেকে নিয়ে আসেন এগুলো?
করটিয়া।
করটিয়া থেকে। ঢাকা মুকাম না আপনাদের?
না,
করটিয়া থেকে। মানে প্রতি হাটে বসেন?
হাট আছে।
এই একটা হাট করেন নাকি আরো অন্য হাট করেন?
না, হাট করে ছয়টা।
কয়টা হাট করেন? এমনিতে দোকান আছে নির্দিষ্ট?
না, নিজস্ব দোকান নাই, ওই নেওয়ার একটা ইয়ে আছে।
ও আচ্ছা, মানে হাট করে এইভাবে চলছে না?
হ্যাঁ, হাট।
নাম কি ভাইয়ের?
আমার তাই
বাড়ি এখানে?
না, বাড়ি রামমোহন বাড়ি।
এখান থেকে কত দূর এটা?
এই দশ টাকা গাড়ি ভাড়া।
দশ টাকা গাড়ি ভাড়া। তো এখান থেকে ইজারা দিতে হয়, টাকা দিতে হয়।
হ্যাঁ,
কত করে দিতে হয়?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এখানে কয়টা দোকান আছে আনুমানিক?
আনুমানিক ছয়টা।
আট নয়টা দোকান।
দু একটা।
ও আচ্ছা, এমনিতে দশ বারোটা হয়।
হ্যাঁ,
বেচা বিক্রি তো ভালো হচ্ছে।
আজকে একটু কম, মানে সামনে শীতের সিজন আছে তো।
আচ্ছা, এখন শীতের কাপড় চোপড় বেশি তুলবে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, এখানে লুঙ্গি কোনটা কত পিস বলতে পারবেন?
হেক্টর হেক্টর কোনটা বানাই নিবেন?
মানে ওই পাশের ওগুলো কত করে?
এগুলো তিনশো টাকা পিস।
আচ্ছা, আপনি এক এক সেটের নাম মানে বলতে পারেন।
এটা এটাও তিনশো টাকা, এটা আড়াইশো টাকা, আর এগুলো একদম সাড়ে চারশো টাকা পিস।
আর এগুলো?
এগুলো শেষ নাই ভাই, আড়াইশো বেচা যায়, দুইশো বেচা যায়, একশো আশি বেচা যায়, বেচারা শেষ নাই ভাই।
এই লুঙ্গি কোথাকার? কামাই
লুঙ্গি তামাই, ইনাতপুর, রুকনি। হ্যাঁ ভাই,
তো ভাই কি বিক্রি করতেছেন এগুলো?
এটা হলো বীজ, সকল প্রকারের বীজ।
বীজ, তাই না?
হ্যাঁ, মূলার বীজ, ডাঁটার বীজ, ঢেঁড়সের বীজ, লাউ, সিম, করলা, মিষ্টি কুমড়া, লাল শাক সবই পাওয়া যায়।
কি কি বীজ আছে? এগুলো প্যাকেটের না?
হ্যাঁ, সব প্যাকেট উন্নত মান।
এগুলো কি? এগুলো তো খোলা।
ওরা হলো সব ডাঁটার বীজ আছে, সিমের বীজ আছে, চাল কুমড়া আছে, ধনিয়া পাতা, শুনিয়া পাতা সবই পাওয়া যায়।
এই ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আপনি?
আমার আব্বার এই ব্যবসার বয়স পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরের ব্যবসা।
পঞ্চাশ বছর। আর আপনি কত বছর ধরে?
আমি তার তাও তো পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর এই পেশার সাথে জড়িত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কেমন বেচা বিক্রি কেমন চালাচ্ছে তো না?
আছে, আল্লাহ পাক চালায়। হ্যাঁ, আল্লাহ পাক চালায়।
যাক আলহামদুলিল্লাহ।
এখন কেনা বেচা কম, আকাশের ভাব ভালো না তো, বৃষ্টি মানে যত খরা হবে তত বেচা কিনি ভালো হবে।
কম। আচ্ছা আচ্ছা, বৃষ্টি, বর্ষার দিন, হুম হুম, খরার দিন এটা ভালো চলে।
হ্যাঁ ভালো হয়, এই সিজনে খরার সময় ভালো হয়।
ও আচ্ছা, এটা আপনার যে মানে কি বলে আপনার মাসিক মানে কি আপনার খেয়ে পরে চলে যায়?
আল্লাহ পাক চালায়, আল্লাহ পাক চালায়।
যাক আলহামদুলিল্লাহ, চললেই ভালো। আচ্ছা, তো আপনার বাড়ি কি ধলেশ্বর না?
বাড়ি ধলেশ্বর।
আচ্ছা, এটা কি পালং শাক না?
ওটা ওটা পালং শাক, সাদা মূলা, লাল শাক, ধনিয়া পাতা,
এটা প্যাকেট ঢেঁড়স না?
ঢেঁড়স, মূলা, শসা, করলা, মিষ্টি কুমড়া সব সবই আছে।
মূলা সবই আছে। হ্যাঁ, এক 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 একটা এক এক দাম।
এক একটা এক এক দাম।
আর এগুলা ডেট কতদিন থাকে? মানে
হ্যাঁ রে আছে, এক বছর দুই নেই আছে, এক বছর বেশি শেষ হয়ে গেলে আরো নতুন দানা লাগবে।
এক বছর শেষ হয়ে যায় তো, মেয়াদ শেষ হয়ে। আচ্ছা, নিজের জমিতে চাষ করার জন্য আপনি শাক চাষ করেন?
হ্যাঁ, নিজের হ্যাঁ,
কয় বিঘা জমিতে?
তিন মাল
বিশ ডিসিমাল। আচ্ছা, এই ভাইয়ের থেকে আপনি আগে থেকেই হ্যাঁ কত বছর ধরে নেন আপনি?
বাবার ঠেকা দিছি, তাও তো বিশ বছর হবো।
বিশ বছর। তো ভালো চারা ভালো দেয় তো, বীজ ভালো দেয়?
ভালো আমি তো আসি না,
ও আচ্ছা, ভালো যেহেতু আসেন। তো এমনিতে কি এখানে এদের থেকে কিনে কেমন ভালো তো?
ভালো ভালো দেখতে আসি।
ও আচ্ছা, আপনার বাড়ি কোথায়? কোথায়?
কয়টা?
বড্ডার মোড়। ঠিক আছে কাকা।
এই হাটে সবশেষে নজর কেড়েছিল মাছ ধরার জাল। একপাশে দুজন বিক্রেতা নানা ধরনের জাল বিক্রি করছে। সেখানে কয়েক ধরনের জাল দেখতে পেলাম। আমি এক বিক্রেতার সাথে কথা বললাম। তিনি দুঃখ প্রকাশ করে বললেন, আগে গ্রামের প্রতিটি বাড়িতে এরকম প্রথাগত জাল থাকত, এখন মানুষ বেশি ব্যবহার করছে চায়না জাল, ফলে আমাদের ঐতিহ্যবাহী জাল ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তার কথায় গ্রামীণ জীবনের পরিবর্তনের বাস্তবতার স্পষ্ট ভাব ফুটে উঠেছে।
কাকা, কোন জাল কি নাম? এই জালের নাম কি?
এটা কিন্তু এই ধরনের নাম চার জাল। কেউ ধর্ম জাল কয়, কেউ কটা খরা কয়, কেউ শীত জাল কয়, কেউ বর জাল কয়।
এক একদিন এক এক নামে বলে। এই জাল কিভাবে বিক্রি করেন আপনারা?
এটা আপনার পিস বা বিক্রি করি।
পিস বা বিক্রি করেন? এক একটা পিসের দাম কত?
এটা আপনার ছোট বড় আছে তো, বড় আছে ছোট।
ও আচ্ছা, কোনটা ছোট কোনটা বড় বোঝেননি।
এটা হলো ষোলো হাত, সতেরো হাত, হ্যাঁ সতেরো।
এটা ষোলো হাত। আচ্ছা, এটার দাম কত?
এটা হলো সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা। আর এর চেয়ে একটু বড় যেটা, ওটা কত?
ওটা আপনার মনে করেন নয়শো এক হাজার
নয়শো এক হাজার। আপনি এই ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ বছর। আপনি নিজে বানান নাকি কিনে কিনে নিয়ে আসেন?
কিনে আনি
কোথা থেকে নিয়ে আসেন কিনে?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। সাঁইত্রিশ বছরের ব্যবসা, মানে বিভিন্ন হাটে হাটে বিক্রি করেন নাকি দোকান আছে আপনার?
বিভিন্ন হাটে
বিভিন্ন হাটে হাটে। কয়টা হাট করেন আপনি এরকম?
সমস্ত বান্ধবী বাড়ি, পোড়াবাড়ি আর বাড়ি
আচ্ছা, এইসব জায়গায় আপনি হাট করেন। আচ্ছা, ওই যে কাকা, ওই যে বড় এই জালগুলো কি বলে?
ওরা তৈরি যায়।
তৈরা জাল। এগুলো কত করে বিক্রি করেন আপনি?
ওরা দুই হাজার পঁচিশশো বাইশশো আঠারোশো।
এটা নির্ভর করে ক্রেতার উপর। কাকা, ওই জালগুলোর নাম কি?
এটা আপনি ঠেলা যাচ্ছে ঠেলা জি জি
খেলা জাল না? আচ্ছা, এগুলোর চাহিদা কি দিন দিন কমে যাচ্ছে নাকি?
হ্যাঁ, বর্তমানে কমে যাচ্ছে অনেক, আগের থেকে অনেক।
না আপনার ব্যবসা কি আগের মতো এরকম হয় না?
না না না, আর আগের ব্যবসা ভালো চলতো।
আগে আগে ব্যবসা কেমন চলতো আপনার?
আমি এটা চাইনা দিয়ে এসে সেরে না, ব্যবসাটা শেষ হয়ে গেছে।
আপনি চায়নার জালটা আপনি বিক্রি করেন না?
না না, এটা মা মাছ মেরে হালাতে পরে এটা।
তেলা দিলে আমার কাছে
ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে সময়ের সাথে সাথে এগুলোর চাহিদা কমে গেছে একেবারে।
আজকে শোল মাছ উঠছিল।
জি জি, অনেক অর্ধেক অর্ধেকের বেশি।
চায়না জাল এসে সব কিছু ধ্বংস করে দিচ্ছে না, মাছই তো নাই এখন।
হ্যাঁ না, ওই যে মা মাঝে মেরে ফেলাই দিচ্ছে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইসব জালের মধ্যে তেমন ক্ষতি হয় না।
না না, এটা কোনো
ঠিক আছে কাকা। কাকা, ওই ওই জালটা কি?
এটা এটা খেলা যাবে।
এটাও ঠেলা জাল, মানে কালার আলাদা না?
জোড়া জাল
এটা কিভাবে বিক্রি করেন, কত করে?
এটা আপনার পাঁচ হাত করে একশো বিশ টাকা, ছয় হাত করে মনে করেন যে দেড়শো টাকা।
ও এক একটা এক এক দাম। আর ওই যে কালারগুলো?
কালারগুলো আপনার এটা পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, আবার একশো টাকাও আছে।
ও আচ্ছা, এক একটা এক এক দামে বিক্রি হয়।
ঠিক আছে কাকা। তো কেমন বেচা কেনা তো হচ্ছে আর কি?
বর্তমানে বেচা কিনি নেই একদম।
খুব কম আর কি।
হ্যাঁ
এখানে আপনি যে বসছেন, এখানে কি টাকা পয়সা দেওয়া লাগে?
হ্যাঁ, এখানে টাকা তো লাগে।
টাকা দেওয়া লাগে, প্রতি হাটেই দিতে হয়।
হ্যাঁ, প্রতি হাটে এসে বর্তমানে চল্লিশ টাকা নিচ্ছে।
কত করে দিতে হয়? চল্লিশ টাকা করে। এতে বেচা হোক আর না হোক আপনি দিতে হবে।
হ্যাঁ, বছর হচ্ছে দিতে হবে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
সব মিলিয়ে পোড়াবাড়ির হাট কেবল একটা বাজার নয়, এটি আমাদের গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। এখানে আছে ইতিহাস, আছে সংস্কৃতি, আছে মানুষের গল্প। ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকার জন্য। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।